অ্যালার্জিক রাইনাইটিস, চুলকানি, লালভাব, ত্বকের উত্থিত ক্ষত, ত্বকের অ্যালার্জি, চোখের অ্যালার্জি, যাদের অ্যালার্জি সারা বছর ধরে চলতে থাকে, এই ধরনের রোগীদের জন্য ভালো ট্যাবলেট হচ্ছে Mastel। আসসালামু আলাইকুম, SHAMS MEDICINE TIPS আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে গিয়ে Mastel, যার জেনেরিক হচ্ছে মিজোলাস্টাইন। এই ট্যাবলেটটি আমাদের যাদের বহু বর্ষজীবী অ্যালার্জি রয়েছে, তার সারা বছর ধরে কোনো না কোনোভাবে অ্যালার্জি, ঠান্ডা লেগে থাকে, চুলকানি ভাব রয়েছে ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Mastel tablet, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে মিজোলাস্টিন, এটি একটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন যা মূলত অ্যালার্জির সাথে সম্পর্কিত লক্ষণগুলি উপশম করতে ব্যবহার করা হয়। মিজোলাস্টিন হিস্টামিনের প্রভাবকে ব্লক করে কাজ করে, যা অ্যালার্জির প্রতিক্রিয়ার সময় নির্গত একটি রাসায়নিক, যা চুলকানি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া সৃষ্টি করে। একটি প্রশমক অ্যান্টিহিস্টামিন হিসেবে Mastel উল্লেখযোগ্যভাবে তন্দ্রা না এনে কার্যকর অ্যালার্জির উপশম প্রদান করে। এটি দৈনন্দিন ব্যবহারের জন্য উপযুক্ত করে তোলে। অর্থাৎ এই Mastel ট্যাবলেটটি আমাদের হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি খুব দ্রুত কাজ করে এবং এই ট্যাবলেটটি আমাদের ঘুম বা তন্দ্রা আসে না, যার ফলে এটি খুব দ্রুত কাজ করে থাকে বন্ধুরা। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Mastel tablet রয়েছে, এই Mastel ট্যাবলেটটি আমাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমেই রয়েছে বন্ধুরা আমাদের যে বহু মৌসুমে বা বহু বর্ষজীবী অ্যালার্জির অবস্থা প্রতিরোধ, অর্থাৎ যাদের মানে বছর জুড়ে অ্যালার্জি লেগে থাকে, যে কোনো কারণে অ্যালার্জি, চোখ দিয়ে না পানি পড়া, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যা রয়েছে, তাদের জন্য এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে বন্ধুরা। তারপরে রয়েছে বন্ধুরা যে অ্যালার্জিক রাইনাইটিস, যাদের পড়া, ধুলো বা অন্যান্য অ্যালার্জির কারণে হাঁচি, নাক বন্ধ, চুলকানি, নাক থেকে জলীয় যে সাদা স্রাব উপশম হয় সেটা ভালো করতে সাহায্য করে। অর্থাৎ যাদের যে ধুলোবালি কিছু নাক দিয়ে গেলেই এই ধরনের সমস্যা হয়, মানে অ্যালার্জি সমস্যা হয়, পানি পড়ার সমস্যা, তাদের জন্য ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে।
তৃতীয়ত রয়েছে বন্ধুরা দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া বা আমবাত, যাদের আমবাতের সমস্যা রয়েছে, চুলকানি, লাল ভাব এবং ত্বকের উত্থিত ক্ষত কমাতে দ্রুত কাজ করে থাকে এই Mastel ট্যাবলেটটি। চোখের অ্যালার্জি, অর্থাৎ বন্ধুরা যাকে ধুলো বা পরাগের কারণে অ্যালার্জির কারণে চোখের লাল ভাব এবং জল ধরে, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। অর্থাৎ যাদের চোখের অ্যালার্জি রয়েছে সেই চোখের অ্যালার্জি দূর করতেও এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। ত্বকের অ্যালার্জি, যাতে হালকা অ্যালার্জি ত্বকের প্রতিক্রিয়ার কারণে চুলকানি এবং জ্বালা থেকে মুক্তি দেয়। যাদের ত্বকে বিভিন্ন অ্যালার্জির প্রভাব রয়েছে সেই প্রভাব দূর করতে Mastel ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর সেবন বিধি বা কীভাবে খেতে হবে, তার ডোজ বা সেবন বিধি। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশু স্বাভাবিক 5 থেকে ডোজ হলো দিনে একবার 10 মিলিগ্রাম একটি ট্যাবলেট। 12 বছরের কম বয়সী শিশু ডাক্তারের পরামর্শ ছাড়া সুপারিশ করা হয় না। প্রয়োগ: ট্যাবলেটটি পানি দিয়ে পুরো গিলে ফেলতে হবে, বিশেষ করে প্রতিদিন একই সময় এটি খাবারের সাথে বা খাবারের ছাড়াই নেওয়া যায়। অর্থাৎ যাদের বয়স 12 বছরের বেশি তারা একটি ট্যাবলেট খাবে, 12 বছরের কম বয়সী শিশুরা এই ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ ছাড়া সুপারিশ করা হয় না এবং ট্যাবলেটটি অবশ্যই পানি দিয়ে গিলে ফেলতে হবে। রোগীদের সর্বদা তাদের ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ অনুসরণ করা উচিত, কারণ অ্যালার্জির তীব্রতা এবং চিকিৎসার প্রতি রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে পৃথক প্রয়োজনীয়তা পরিবর্তন হতে পারে। সুতরাং ডাক্তার অনুসরণ বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি আপনাদেরকে সেবন করতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো যে এই Mastel ট্যাবলেটটি আমাদের বডিতে কিভাবে কাজ করে। মিজোলাস্টিন শরীরে H1 histamine রিসেপ্টরের সাথে নির্বাচনীভাবে আবদ্ধ হয়। অ্যালার্জি প্রতিক্রিয়ার সময় নিঃসৃত হিস্টামিনের ক্রিয়াকে বাধা দেয়। এটি করার মাধ্যমে এটি রক্ত ও মস্তিষ্কে বাধা ব্যাপকভাবে অতিক্রম না করে অ্যালার্জি লক্ষণগুলি হ্রাস করে, যা অবসাদ বা তন্দ্রার ঝুঁকি হ্রাস করে। এই প্রক্রিয়াটি রোগীদের জন্য এটিকে একটি পছন্দনীয় করে তোলে, তবে অবশ্যই সতর্কতার সাথে এই ট্যাবলেটটি খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা আমরা জানি প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Mastel তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, ক্লান্তি, হালকা ভাব, তন্দ্রা, বমি ভাব, পেটের অস্বস্তি, এই ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা সতর্কতা জানবো যে সতর্কতা অবলম্বন করতে হবে। অবশ্যই যখন এটা বৃদ্ধি গ্রহণ করবেন তখন আপনাদেরকে অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, তাহলে এটি তন্দ্রা বাড়াতে পারে। এই ওষুধটি খাওয়ার আগে আপনার লিভার বা কিডনির সমস্যা থাকলে আপনার ডাক্তারকে অবশ্যই অবহিত করতে হবে। অর্থাৎ আপনার যদি লিভার বা কিডনির সমস্যা থাকে এই ট্যাবলেটটি খেতে চান, তো অবশ্যই ডাক্তারকে আপনার এই সমস্যার কথা উল্লেখ করে বলতে হবে।
গর্ভবতী এবং দুধ খাওয়ানো মহিলারা যারা গর্ভবতী রয়েছেন বা বুকে দুধ খাওয়াচ্ছেন তাদেরকে অবশ্যই ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা উচিত। ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া এই ট্যাবলেটটি সেবন করবেন না এবং অবশ্যই প্রস্তাবিত যে ডোজ রয়েছে সেই ডোজটাকে অতিক্রম করা যাবে না। সুতরাং বন্ধুরা, বলতে পারি Mastel বা মেজোলাস্টিন একটি নির্ভরযোগ্য কার্যকর অ্যান্টিহিস্টামিন যা রাইনাইটিস, আর্টিকারিয়া মতো অ্যালার্জির অবস্থা থেকে দীর্ঘস্থায়ী মুক্তি দেয়। এর রসান্তকারী বৈশিষ্ট্য এবং দিনে একবার সুবিধাজনক ডোজ সহ এটি ব্যক্তিদের তাদের দৈনন্দিন কাজকর্ম আরামে বজায় রেখে অ্যালার্জির লক্ষণগুলি পরিচালনা করতে সাহায্য করে। তবে নিরাপত্তা এবং সর্বাধিক কার্যকারিতা নিশ্চিত করার জন্য এটি সর্বদা চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনাদের যদি এ ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই এই মেডিসিন সেবন করতে পারেন। তবে সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। তাহলে অবশ্যই আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই অ্যালার্জি সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনাদের যদি নির্দিষ্ট কোনো টপিকস থাকে, কোনো বিষয়ে জানতে চান, আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের জন্য সেই ধরনের টপিকসের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্ত, আগামীকালকে আবার কথা হবে বন্ধুরা নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং SHAMS MEDICINE TIPS চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে নিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।